আজকের এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে এই দিনটা কবে আসবে আমাদের জীবনে। তো বুঝতে পারিনি আর কি যে সময়ও অপেক্ষা করছে আমাদের ছোট্টটির জন্য, যে ও আমাদের লাইফে আসার পরেই আমরা এই দিনটে আমাদের কাছে আসবে। আর আমরা দুজনে না, আমরা তিনজনে আমাদের নিউ হোমকে welcome করব সুন্দরভাবে। তো প্রথম প্রথম একটু মন খারাপ হতো, তারপরে যেই দেখলাম যে আমাদের জীবনে আমাদের আরুষ এসেছে, তারপরে এক মাসের মাথাতেই আমাদের ফ্ল্যাটটাও রেডি হয়ে গেছিলো আর হ্যান্ডওভার দিয়ে দিয়েছিলো আর কি। তো বুঝতে পারলাম যে এটা সময়েরই সব খেলা, অ্যাকচুয়ালি আমাদের তিনজনের হওয়ার অপেক্ষায় ছিল সব কিছু। তো ঠিক আছে, এতদিনের চিন্তা ভাবনা সব কিছুর অবসান করে ফাইনালি আমরা একটু গোছাতে পেরেছি, একদম যেরকমভাবে ইচ্ছে ছিল আর কি বাড়িটাকে রেডি করার, বাট হয়ে উঠতে পারেনি কারণ সময়ের অভাবে। কারণ এখন বুঝতেই পারছো ছোট্টটি সবে সবে অনলি 9-10 মান্থ হয়েছে, এখন আমাদের সবাইকে ওর পিছনে যতটা আমাদের টাইম সব দিতে হয়, মানে যতটা মানে আমি তো আমার 100%, আমার জীবনের মনে হচ্ছে 24 ঘন্টাও সারাদিনে অনেক কম হয়, এটা যদি আর কয়েক ঘন্টা বেশি হতো সারাদিন মানে তো মনে হয় আমার জন্য ভালো হতো। মানে এখন এমন অবস্থা হয়ে গেছে। নিউলি মমদের বুঝতে পারবে, আমার সাথে রিলেট করতে পারবে যে 24 ঘন্টা দিনে কম পড়ে যায়, 30-35 ঘন্টা হলে হয়তো ভালো হতো। তো ঠিক আছে, এটা কথা বাদ দাও, যেটাতে বলছি সেটাতে আসা যায়। গৃহপ্রবেশ আজকে আমাদের নতুন বাড়ির। বললামই তো তোমাদের যে অনেক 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 দিনের অপেক্ষার পরে আজকে আমাদের লাইফে এই দিনটা এসছে, তো আমরা সুপার এক্সাইটেড। আর একটু একটু হালকা কিছু আয়োজন করেছি, চলো সারাদিন ধরে সেগুলো দেখো।
আজকে হচ্ছে ভীষণই একটা শুভ দিন, শুভ শুভ দিয়েই শুরু করছি। দেখতেই পাচ্ছ সকাল থেকে তোমরা প্রিপারেশন। আজকে হচ্ছে আমাদের এই যে নতুন বাড়ি, ডলু বলুটা উনিংটা হুদু হয়ে আছে। আমাদের নতুন বাড়ি ফাইনালি 2020-তে একটা দুজন মিলে নিয়েছিলাম আর কি একটা ফ্ল্যাট, সেটা পাবো কি পাবো না, পাবো কি পাবো না করতে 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 ফাইনালি আজকে 4 বছর পর সেটা পেয়েছি। ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আজকে একটা অনেক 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 আনন্দের দিন। মালদা থেকেও সবাই এসছে টেসছে, আর তার সাথে সাথে দিদিরাও তো এখানে ফ্ল্যাট আছে, দিদিদেরও, দিদি জামাইবাবুর, তো ওদেরও ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশ আর আমাদেরও। তো একটা ছোট ভ্লগ তো বানতা হ্যায়, আর তোমরা দেখবে, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখো, সব কিছু শেয়ার করবো, আর সবাই দেখো ভালো। ছাঙ্কু বাটি, আর পিছনে আছে আমার বাটা, বাটা এই যে আমার সোম বেটু, সবাই এসে সবাইকে আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে। আমি এখন পুজোর জোগাড় করি তাড়াতাড়ি করে, অনেক দেরি, 10টা বাজে। এই চান টান করে রেডি হলাম। এই যে একটা লাল পাড়া সাদা শাড়ি পরতে হয়, আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো চলো এখন সব কিছু গোছাই তাড়াতাড়ি করে। এই যে আমার জাং।
তোমাদেরকে টুক করে আমাদের ঘরটা দেখিয়ে দিই যে এখান থেকে শুরু করি। এখন সেরকমভাবে গোছানো হয়নি, খুব তাড়াতাড়ি আগের যে ফ্ল্যাটে ছিলাম সেখান থেকে এখানে এসেছি, এসে নিয়ে মানে যদমদ করে আর কি গুছিয়ে করে যাচ্ছিস ওই ফ্ল্যাটে, তোদের ফ্ল্যাটে আনো, আর কোনো রকম করে গুছিয়েছি আর কি, পরে সুন্দর করে গোছাবো। মানে এত তাড়াতাড়ি 5 দিনের মধ্যে সব কিছু করেছি, তো বুঝতেই পারছো কত তাড়াহুড়ো। তো এখন টুক করে একটা ঘুরিয়ে দিয়ে দিই, মানে তোমাদেরকে দেখিয়ে দিই একটু টাক করে, আর একটু পুজোর জোগাড় টোগাড় এগুলো দেখাই। বাকি সবাই আসলে তারপর সবার সাথে দেখা করাচ্ছি। এটা কারণ ওই যে দাদা, ওই পিছনে ওই ঝুড়িটাতে একটা লাইটার আছে দেখো তো, ওই যে ড্রেসিং টেবিলের উপরে। হ্যাঁ, স্নান করে দিচ্ছি ওকে।
একটা একটা করে যে ছোট ছোট বাটান যেগুলো করলে।
হ্যাঁ।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য দশ অবতারে ভৈ নম। নম দেবী মম্মাং মহেশাং চারুকান্তি বদনাং হংসারুরা মুদারা মুরারি প্রসন্ন সর্বদেব সর্বদেবা নম শিবায়।
নারকেল ওই যে
এটা কি তোমার ছেলের ছেলে?
হ্যাঁ,
ছেলে কোথায়?
ছেলে বাড়ি।
ও কি করে?
ও
টোটো চালায়।
তো পুজোর লাইনে সব থেকে
নাচ।
হ্যাঁ, কলা গাছ।
আরে রাস্তাতে কত কলা গাছ, কিন্তু টাইম নাই আমাদের যে একটু আমরা কলা গাছ নেব।
নিয়ে আসলো।
ওইটা তাপস দাকে দিয়ে আসতে হবে।
না না, আমি
শঙ্খটা কই? ওই যে টিমা, ওখানে কোথায় শঙ্খ আছে খাটটার উপরে।
চলুন
তো দেখলেই তোমরা এখন হচ্ছে মেন যে কাজটা সেটা এবার হবে। সেটা হচ্ছে প্রথমে তো আমাদের তারকেশ্বর থেকে যে বাবা ভোলেনাথকে নিয়ে এসেছি সেটাকে স্থাপিত করা হয়ে গেল বাড়িতে। এবার নারায়ণ পুজো, চণ্ডী পাঠ, চণ্ডী পুজো, তারপরে মা মনসার পুজো সব কিছু হবে। আগে আমাদেরকে গৃহে প্রবেশটা যে নিয়মটা থাকে, আমার শ্বশুরবাড়ির যে নিয়মটা আছে সেটা আগে পুরোহিত মশাই আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে সেইগুলো হবে। তো নিয়ম মানে হচ্ছে একটা ভরা কলসি নিয়ে আমি কাঁধে করে ঢুকবো, আর হচ্ছে ওই কোমরে করে, আর ও হচ্ছে একটা জ্যান্ত আঁশালা মাছ, জ্যান্ত না আঁশালা মাছ হলেই হবে, আঁশালা একটা মাছ নিয়ে ও ঘরে ঢুকবে। ওই নারায়ণের চারপাকে সাতবার ঘুরে নিয়ে তারপর আমাদের গৃহপ্রবেশের যে মানে মূল ইটা ওইটা আর কি হয়ে গেল, গৃহে প্রবেশটা হয়ে গেল। এইবার আমাদের পুজো হচ্ছে শুরু হয়ে যাবে, মানে নারায়ণ পুজো, মা মনসার পুজো, চণ্ডী পাঠ, চণ্ডীর পুজো সব এবার চালু হয়ে যাবে। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো।
ওম ওম শুভগণামন নৈবেদ্যম ওম নমঃ শিবায়। স্বর্গম ওম শুভগণামন নৈবেদ্যম ওম শিবায় নমঃ। এতৎপদ্যম ওম শিবায় নমঃ। এষু সচন্দন গন্ধপুষ্পম
না না, আমাদের বাড়িতে কি হচ্ছে গো পূজা?
ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম কর্তব্যসিংহপদে নানা দেবতা পূজা শ্রী শ্রী দুর্গা চণ্ডী দেবী পূজা কর্মণি।
মা বলে কত লোক। হ্যাঁ, ওই তুই রেডি হ, এইরকম বসে আছে।
কেন ভালো লাগছে না দেখতে?
ওম স্বস্তি ভবন্তু কুর্বন্তু, ওম স্বস্তি ভবন্তু কুর্বন্তু, ওম স্বস্তি
কেন জিজ্ঞেস করিস তো সবাইকে ভালো লাগছে কি লাগছে না।
না
ভবন্তু কুর্বন্তু,
সুন্দর মানুষকে এমনি ভালো লাগে।
হ্যাঁ বলো,
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
বেরিয়েছো?
ওম কর্তব্য সিংহপদে নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী চণ্ডী পূজা কর্মণি।
চাঙ্গু চাঙ্গু চাঙ্কু,
ও তো 4 ঘন্টা ধরে বেরিয়েছি,
ওম ঋদ্ধিং ভবন্তু কুর্বন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু কুর্বন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু কুর্বন্তু, ওম ঋদ্ধতাম।
ভাবি কথা বলবা না, ওটা ক্যামেরাতে কথা বলবা না।
শিব প্রতিষ্ঠা হলো, তারপর মা মনসার পুজো হলো, চণ্ডী পুজো হলো, এবার চণ্ডী পাঠ হচ্ছে,
মুচ্চক্ষয় দেহি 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 বিশ্বদেহি সুরাসুর শিররত্ন নিঘৃষ্ট
এবার নারায়ণ পুজো হবে, যজ্ঞ হবে, এবার বাস্তুকে কি একটা দিতে হবে, এবার রেডি করছে, চিনি দিয়ে দেবো।
চরণাম্বুজে দেবী দেবী চন্দ্র দদ্দন্ত দত্তকর্ণী সুদিনী জয়ং দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বদেহি প্রচণ্ড দৈত্যকণ্ঠে চণ্ডীদেব প্রণতায় মে তস্যৈ নমো নমঃ।
এষো সচন্দন গন্ধপুষ্পম ওম বাস্তুদেব্যৈ নমঃ। এষ অর্ঘ্যম ওম ওম।
ইয়া দেবী
এই যে এখানে হচ্ছে ছেলের ভাত, আর এখানে তো ওই বাস্তু পুজোর জন্য খিচুড়ি, খিচুড়ি বলছি, পায়েস হয়েছিল, সেটা অল্প আছেই।
হেতু শিষ্য সুবাণী বজ্রান্ন জাগত যা সপরাত্তম
আর ওখানে তো খিচুড়িটা করে তারপর বোনকে দিয়ে দিব দায়িত্ব, বোন ওকে খাওয়াবে। আমাকে টুকটাক একটু কই সাজলি
সর্বাপদ ভক্তি বীরং
বলছিলাম আমি এখন খিচুড়ি করে বোনকে দিয়ে দিব, বোন ওকে খাওয়াবে আর আমি ফ্রি।
তাই জন্যই তো আমি এরকম ড্রেস পরে আছি ভাই।
কেন একটা জামা পর, তোকে শাড়ি পরতে থোড়ি বলেছি, শাড়ি পরে অসুবিধা, শাড়ি পরে না এদিক যায় না ওদিক যায়, যারা ও যেমন, ও যদি শাড়িও পরে নেয় তাও কমফোর্টেবল। বাথরুমটা
সাধু
বলছিলাম ও শাড়ি পরে নিলেও ও ভীষণ কমফোর্টেবল, কারণ ও খুব ভালো ক্যারি করতে পারে। কিন্তু আমার শাড়ি পরতে ভালো লাগে, বাট আমি শাড়ি ক্যারি করতে পারি না। এই যেটা পরেছি, এই যে বেঁধে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ নেতা নেতা হয়ে গেল, ভালো লাগছে না। কতক্ষণে ভাবছি খুলবো, এখন সবে 12টা না 1টা বাজে, বিকেল হবে আমার খুলতে খুলতে, লোকজন আসবে।
চন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি ভগবতী দেবী শ্রী শ্রী চণ্ডিকায় নমঃ। শ্রীং চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং শ্রীং স্বাহা। ওম বিষ্ণুবে স্বাহা।
কোনটাতে আছে? নিচেরটাতে?
নিচেরটাও আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরেরটাও আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর একটা আলুর দম আছে।
হ্যাঁ।
এটা বেগুনিটা আছে।
ওম বিষ্ণুবে ওম অগ্নে স্বাহা।
গরম করে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, দিতেই হবে।
বাপরে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে বাইরে গেলে, এত যজ্ঞের ধোঁয়া ছড়িয়ে গেছে চারিদিকে। আচ্ছা, আমার চাঙ্কুবাটি।
গঙ্গা জলটা দে, ঢাল গঙ্গা জল।
তার মধ্যে ঢালবো।
এই যে এখানে।
ওম শীতলা।
ওম শীতলায়, ওম শীতলায় ভব, ওম শীতলায় ভব, ওম শীতলায় ভব। ওম।
আমাকেও দিয়ে দাও পাতা। ও হ্যাঁ, তোমাকে তো দিতেই ভুলে গেছি।
ওই পাঁপড় আর চাটনি দিস.
সব দেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে গেছিলাম দিদিদের ফ্ল্যাটে, কারণ ওদেরও তো আমি তোমাদেরকে আগেই বলেছি ওদের ফ্ল্যাটেও আজকে গৃহপ্রবেশ ছিল, তাই ওদের সাথেও একটু দেখা করতে গেছি। ওরা এসেছিলো, তারপরে আমরাও একটু ওদের বাড়ি গেছিলাম। আর ওরা
গিয়ে দেখি ওরা সবাই অন্ধকার করে ঘরে বসে আছে। তারপরে আমি বললাম চল সবাইকে, কারণ অনেক রাত হয়ে গেছে, সবাই মিলে এবার খাওয়া দাওয়াটা করে নেব। এই যে আরেকজন, সবাই মিলে এবার খাওয়া দাওয়াটা করে নিব, কারণ অনেক খাটাখাটনি হয়েছে সবার আজকে, দুটো বাড়িতে গৃহপ্রবেশ, সবাই মোটামুটি ইনভলভ ছিল কাজে, তো ওই জন্য সবাইকে আমি ডেকে নিয়ে আসলাম, একসাথে ডিনার করে নিব সবাই। আর আজকে একটা স্পেশাল ডেট, আজকে হচ্ছে পিকু দাদার জন্মদিন, আজকেও পড়েছে কালকেও পড়েছে, তো কালকে আমরা একটু স্পেশালভাবে সেলিব্রেট করব, সেটা তোমরা নেক্সট ব্লগে I think দেখতে পাবে। আর এখন একটু মামা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, একটু পায়েস করেছিলাম ওর জন্য। ব্যাস আজকের মতো টাটা, বাই বাই।